বন্ধুরা, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের ম্যাচের পর আপনাদের জন্য তিনটে নিউজ আছে, দুটো গুড নিউজ এবং একটা ব্যাড নিউজ। তো এই তিনটে নিউজ সম্পর্কে আপনাদেরকে জানাবো, তার সঙ্গে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে তিনটে নিউজ দিতে চাই, যার ভিতর দুটো গুড নিউজ রয়েছে, একটা ব্যাড নিউজ রয়েছে। আর এই ব্যাড নিউজটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে, আরও একটা নকআউট ম্যাচে কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। তো এটা কিন্তু একটা ব্যাড নিউজ, কারণ অস্ট্রেলিয়া কিন্তু নকআউটে আমাদেরকে বারবার পরাস্ত করেছে। আর অস্ট্রেলিয়া কিন্তু দ্বিপাক্ষিক সিরিজে গ্রুপ লিগের ম্যাচে যেমনই খেলুক না কেন নকআউটে কিন্তু তারা জ্বলে ওঠে। বাট এর সঙ্গে দুটো গুড নিউজের একটা গুড নিউজ হচ্ছে আমরা কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা জিতে গিয়েছি চুয়াল্লিশ রানে এবং একটা লো স্কোরিং ম্যাচ, যেখানে দুইশো পঞ্চাশ রানের টার্গেট দিয়ে, মানে একটা স্মল টার্গেট দিয়েও কিন্তু ম্যাচটা আমরা হিউজ রানে জিতেছি। সুতরাং আমাদের বোলিং লাইন আপ কিন্তু দুর্দান্ত শক্তিশালী রয়েছে, দুর্দান্তভাবে অ্যাটাকিং বোলিং করছে, দারুণ খেলছে। আর আরেকটা গুড নিউজ হচ্ছে এবার কিন্তু অস্ট্রেলিয়ান টিমে অস্ট্রেলিয়ার চারজন ম্যাচ উইনার প্লেয়ার কিন্তু অস্ট্রেলিয়ার স্কোয়াডে নেই। সুতরাং এবার কিন্তু অস্ট্রেলিয়ার স্কোয়াডটা আমাদের থেকে অনেক দুর্বল। আর প্যাট কামিন্স নেই, মিচেল স্টার্ক নেই, আর হাজলউড নেই, ডেভিড ওয়ার্নার নেই, মার্কাস স্টোইনিস নেই, এরকম অনেক বড় বড় প্লেয়ার কিন্তু অস্ট্রেলিয়ান টিমে নেই। সুতরাং আমরা কিন্তু বেশি অ্যাডভান্টেজ পাবো দুবাইয়ের পিছে সেমিফাইনালের প্রথম সেমিফাইনালের ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তো দেখো, নিউজিল্যান্ডের বিরুদ্ধে আজকের ম্যাচটাই কিন্তু ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করেছে, টস কিন্তু আবারও রোহিত শর্মা হেরেছে। রোহিত শর্মা কিন্তু টানা তেরোটা ওডিআই ম্যাচে টস হেরেছে। যাই হোক, টস হারলেও ম্যাচ তো জিতছি, এটাই আমাদের একমাত্র ভরসা। তো এখানে কিন্তু নিউজিল্যান্ড প্রথমে ইন্ডিয়াকে ব্যাটিং এ পাঠিয়েছে। রোহিত শর্মা দারুণ শুরু করলেও রোহিত শর্মা কিন্তু বেশি সময় ক্রিজে থাকতে পারেনি। মাত্র পনেরো রানে রোহিত শর্মা আউট হয়েছে। তার আগেই শুভমান গিল দুই রানে ফিরে গিয়েছে এবং বিরাট কোহলি কিন্তু ভালো রিদমে থাকলেও গ্লেন ফিলিপসের একটা দুর্দান্ত ক্যাচে কিন্তু বিরাট কোহলি আউট হয়েছে এগারো রানে। তো টপ তিনজন ব্যাটারি কিন্তু রান পায়নি আজকে। তবে যেখানে আমাদের মিডিল অর্ডার এত শক্তিশালী রয়েছে সেখানে টেনশনের কোনো কারণই থাকে না। Shreyas Iyer দারুণ ইনিংস খেলেছে, অক্ষর প্যাটেল দারুণ অলরাউন্ড পারফরমেন্স করেছে, হার্দিক পান্ডিয়াও দারুণ খেলেছে, যেখানে Shreyas Iyer কিন্তু আটানব্বই বলে উনআশি রানের একটা ইনিংস খেলেছে। আর এই ইনিংসটা কিন্তু একটা সেঞ্চুরির থেকে কম কিছু না। একটা সেঞ্চুরি করলে একজন প্লেয়ারের যতটা গর্ব করা উচিত, Shreyas আয়ারেরও কিন্তু আজকের এই ইনিংসটা খেলার পর গর্ব করা উচিত, কারণ সে কোলাপসের হাত থেকে টিম ইন্ডিয়াকে বাঁচিয়েছে। যেখানে টিম ইন্ডিয়ার পারফরমেন্স কিন্তু তিরিশ রানে তিন উইকেট ছিল, সেখান থেকে Shreyas Iyer এবং অক্ষর প্যাটেল কিন্তু আটানব্বই রানের পার্টনারশিপ তৈরি করেছিল। তো Shreyas Iyer উনআশি রানের দারুণ ইনিংস খেলেছে, অক্ষর প্যাটেলও দুর্দান্ত খেলেছে।
দেখো, পাঁচ নম্বরে অক্ষর প্যাটেল যেদিন থেকে খেলা শুরু করেছে সেই দিন থেকেই কিন্তু অক্ষর প্যাটেলের পারফরমেন্সে আমরা পরিবর্তন দেখতে পেয়েছি। আজকের ম্যাচে একষট্টি বলে বিয়াল্লিশ রান করেছে, সঙ্গে কেন উইলিয়ামসনের উইকেটটা নিয়েছে। তো দারুণ পারফরমেন্স, একটা অলরাউন্ড পারফরমেন্স। বোলিং স্পেলটা আপনি দেখুন, দশ ওভার বল করে বত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে এবং নিউজিল্যান্ডের মেইন উইকেটটা, অর্থাৎ যে প্লেয়ারটা নিউজিল্যান্ডের হয়ে রান করছিল, কেইন উইলিয়ামসনের উইকেটটা কিন্তু নিয়েছে। কেইন উইলিয়ামসন একশো কুড়ি বলে একাশি রানের ইনিংস খেলেছে। তো যাই হোক, অক্ষর প্যাটেল ভালো খেলছে। হার্দিক পান্ডিয়া পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করেছে, সঙ্গে একটা উইকেট নিয়েছে। Varun Chakravorty র চক্রব্যূহে কিন্তু ফেসে গিয়েছে নিউজিল্যান্ড, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির অভিষেক ম্যাচ খেলেছে আজকে Varun Chakravorty. আমি এর আগে আরো দুটো তিনটে ভিডিওতে বলেছিলাম যে বরুণ চক্রবর্তীকে কেন খেলাচ্ছি না। এই মুহূর্তে যদি গ্রুপ লিগে বরুণ চক্রবর্তীকে রিস্ক নিয়ে একটা ম্যাচ খেলানো হয়, যে তার পারফরমেন্সটা কেমন সেটা দেখা যায়, তাহলে কিন্তু আমরা আরো বেশি অ্যাডভান্টেজ পাবো নকআউটের ম্যাচগুলোতে। তো এর আগেও আমি দু তিনটে ম্যাচেই বলেছিলাম যে একটা ম্যাচে কিন্তু বরুণ চক্রবর্তীকে সুযোগ দেওয়া উচিত, কারণ এই মুহূর্তে Varun Chakravorty দারুণ বল করছে। দু তিন বছর আগে এই দুবাই স্টেডিয়ামে Varun Chakravorty স্ট্রাগল করেছিল, তবে তারপরে Varun Chakravorty যা বোলিং এ ইমপ্রুভ করেছে, তার বোলিং এর অ্যাকশন পরিবর্তন করেছে, ভ্যারিয়েশন, অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাড করেছে বোলিং এ, সেক্ষেত্রে Varun Chakravorty এখন টপ পারফর্মার। বরুণ চক্রবর্তীর পারফরমেন্স অনুযায়ী Varun Chakravorty পাঁচ উইকেট ডিজার্ভ করে এবং সে পাঁচ উইকেট নিয়েছে। দেখো, দশ ওভার বল করে বিয়াল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছে। কুলদীপ যাদব মোটামুটি ভালো বল করেছে, চারটে স্পিনার খেলিয়েছে ইন্ডিয়া, মাত্র দুটো পেসার খেলিয়েছে, যেখানে হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি কিন্তু দুজনে মিলে টোটাল আট ওভার বল করেছে, আর যেখানে হার্দিক চার ওভার এবং শামি চার ওভার বল করেছে। বাকি পঁয়তাল্লিশ ওভার তিন বলের কিন্তু বাকি সবগুলো ওভার করেছে স্পিনাররা, এবং স্পিনাররা দারুণ খেলছে। তো এই পিচে আমরা কিন্তু স্মল টার্গেট দিয়েও ম্যাচ জেতার ক্ষমতা রাখি, সেটা কিন্তু ইন্ডিয়া আজকে প্রমাণ করেছে। এই মুহূর্তে আমরা কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছি গ্রুপ লিগের টপ থেকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আগামী চার মার্চ কিন্তু আমরা সেমিফাইনালের ম্যাচ খেলবো দুবাইতে, আর নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা কিন্তু পাঁচ মার্চ সেমিফাইনাল টু খেলবে পাকিস্তানের লাহোরে। তো আশা করি এবার কিন্তু আমরা অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারাবো এবং একটা নকআউট ম্যাচে কিন্তু আমরা অস্ট্রেলিয়াকে হারাবোই হারাবো। আমাদের দল যা পারফরমেন্স করছে হান্ড্রেড পার্সেন্ট অস্ট্রেলিয়াকে হারাতেই হবে। তো আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।